পঞ্চাশতম গ্রীষ্মকালীন ফুটবল টুর্নামেন্টে বিভাগীয় চ্যাম্পিয়ন হয়েছে কাশিনাথপুর বিজ্ঞান স্কুল। রাজশাহী মুক্তিযোদ্ধা স্টেডিয়ামে আয়োজিত ফুটবল টুর্নামেন্টে খেলায় অংশগ্রহণ করে পাবনা জেলা হতে কাশিনাথপুর বিজ্ঞান স্কুল এবং রাজশাহী জেলা হতে পুঠিয়ার একটি স্কুল। শ্বাসরুদ্ধকর খেলায় রাজশাহী পুঠিয়া স্কুলকে এক গোলে হারিয়ে বিভাগীয় পর্যায়ে বিজয়ের মুকুট অর্জন করে কাশিনাথপুর বিজ্ঞান স্কুল। পরে বিভাগীয় পর্যায়ের খেলায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন রাজশাহী মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ কামরুল ইসলাম। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সচিব মোহাম্মদ হুমায়ুন কবির। উক্ত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাজশাহী জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ নাসির উদ্দিন। এছাড়াও আরও অনেকে উপস্থিত ছিলেন।
আমাদেরকে মাননীয় ডেপুটি স্পিকারের মধ্যে একটি অত্যন্ত সম্মানজনক এবং সংবেদনশীল দুটা পোস্ট আমাদেরকে উপহার দিয়েছেন। সেই জেলার প্রতিনিধিত্বকারী হিসাবে কাশীনাথপুর বিজ্ঞান স্কুল রাজশাহী বিভাগীয় চ্যাম্পিয়ন হয়ে রাজশাহীকে এক রাজশাহীকে ট্রাইব্রেকারে পরাজিত করে জাতীয় পর্যায়ে খেলার যোগ্যতা অর্জন করে। সেই জন্য আমরা রাষ্ট্রপতির জেলা পাবনা, মাননীয় ডেপুটি স্পিকারের জেলা পাবনা প্রতিনিধিত্বকারী কাশীনাথপুর বিজ্ঞান স্কুল কাশীনাথপুর তথা পাবনা জেলাকে সম্মানিত করেছে। আমরা আমার আমার স্নেহস্পদ খেলোয়াড়বৃন্দ, আমার সম্মানিত শিক্ষক মণ্ডলী, পরিচালকবৃন্দ প্রত্যেকে আমি কাশীনাথপুর বিজ্ঞান স্কুলের সভাপতি হিসাবে কৃতজ্ঞতা জানাচ্ছি।